Azimganj Kasimbazar MEMU ঢুকছে মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম। আর আজকে সঙ্গে রয়েছে আইসিএফের মেমুরেক। আর এদিকে 1 নম্বর প্ল্যাটফর্মেও দাঁড়িয়ে আছে কৃষ্ণনগর সিটি আজিমগঞ্জ প্যাসেঞ্জার। এই ট্রেনটি এই নসিপুর ব্রিজ পার করে এই ট্রেনটি আসলো। এটা হচ্ছে রাতের লাস্ট ট্রেন কাশিমবাজার যাওয়ার। আর এটাই আবার কাশিমবাজার থেকে আজিমগঞ্জ পৌঁছবে, আজিমগঞ্জ থেকে আবার নলহাটি যাবে লাস্ট 10টা বেজে সম্ভবত 27-এ। আর এই ট্রেনটি এবার আমরা কৃষ্ণনগর সিটি জংশন আজিমগঞ্জ প্যাসেঞ্জারে আছি। এবার এই ট্রেনটি নসিপুর ব্রিজের পথে আজিমগঞ্জ জংশন পৌঁছবে। আর সঙ্গে আজকে নেতৃত্বে রয়েছে হাওড়া লোকোশেডের WAP new locomotive. দুটোই একসঙ্গে ছাড়লো। ডাউনে যাচ্ছে আজিমগঞ্জ কাশিমবাজার মেমু, রথযাত্রা স্পেশাল লোগো লাগানো রয়েছে এখনও। আর এই ট্রেনগুলো আগামী দিনে বহরমপুর কোর্ট যাবে, কাজ চলছে কিছুদিনের মধ্যেই। আর আমরা চলেছি নসিপুর ব্রিজের পথে, Krishnanagar city junction Azimganj passenger. Murshidabad junction.